হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখেন, এখানে চাচা ভাতিজা মিলে ফুটবল ক্রিকেট খেলতেছে। দেখছেন, ওরা বিকেলবেলা প্রত্যেক দিনই ছাদে একটু খেলাধুলা করে, তারপর অন্য বাসায় বলটা চলে যায়। তারপর দেখেন, বল চলে যাওয়ার পর আমাকে বলছে যে আমি একটু বাহিরে যাব। তারপর বাহিরে গেছিল, যে আইসা বলতেছে যে তুমি আবার ছাদে চলো, তোমাকে একটা সারপ্রাইজ দেব। তো আমি বললাম কিসের সারপ্রাইজ? বলে চলো গেলেই দেখবে। তারপর স্বপ্নিল বলতেছে কি এটা দেখি, বলে তোমাদের সবাইকেই দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করো। তারপর আমার হাতে এই গিফটটা দিল, দিয়ে বলল তুমি খোলো, দেখো এটার ভিতরে কি আছে তোমার জন্য। তারপর আমি তো ভাবতেই পারতেছি না কি আছে, অবাক হয়ে গেছি। তারপর আমি আস্তে আস্তে খুলতেছি, যে দেখতেছি এখানে কি আছে। ও মা, তারপর দেখি একটা ফোনের কাভার। আমাকে বলে তোমার জন্য আমি একটা আইফোন নিয়ে আসছি। এর নামই আইফোন, দেখছেন, এটাকেই নাকি আইফোন বলে। এই দেখেন আইফোন। তারপর দেখেন এটা কি, এটা দেখে তো আমি হেসেই দিয়েছি। এটা হচ্ছে কি সেটাই আপনাদের দেখাবো। তারপর আমি আরেকটা জিনিস বার করলাম, তারপর দেখি তো এটা কি। তারপর এটা খুলে দেখলাম যে সেলফি স্টিক নিয়ে আসছে। আমাকে বলে যে তোমার জন্য এটা নিয়ে আসছি, তুমি বাইরে গেলে ক্যারি করতে পারবে, খুব ভালো হবে, তোমার ভিডিও সুন্দর করে তুমি নিজে নিজে ভিডিও ফুটেজগুলো নিতে পারবা। আমি তো মহা খুশি ওর কথাগুলো শুনে। তারপরে দেখেন ছোট্ট আবার মাইক্রোফোন নিয়ে আসছে, যাতে আমার ব্লগ করতে সুবিধা হয়। এগুলো কিন্তু আমার ভাবনার বাইরে ছিল, আমি কখনোই ভাবিনি যে। তারপর দেখেন সে বসে গেছে, বলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, দাঁড়াও, তোমার কষ্ট করে দেখতে হবে না। তারপর ওর হাতে নিয়ে নিল, তারপরে এই যে আমাকে দেখাচ্ছে যে দেখো এটা হচ্ছে মাইক্রোফোন, তুমি এটা লাগিয়ে সুন্দরভাবে কথা বলতে পারবে। ফোনের ভয়েস তো একটু কম আসে, শোনা যায় না, তার জন্য এটা তোমার জন্য নিয়ে আসছি যাতে একটু ভয়েসগুলো ক্লিয়ার ভাবে শোনা যায়। আর এটা হচ্ছে তোমার জন্য আইফোন নিয়ে আসছি, তুমি ঘুমিয়েছিলে, আমি তোমার ফোনটা নিয়ে গেছিলাম। তারপর মা দেখি সত্যি তো আমার ফোনটা ফেটেছিল, ফোনের গ্লাস, তারপর সামনে পেছনে সবগুলো চেঞ্জ করে নিয়ে আসছে, সঙ্গে নতুন কাভারও নিয়ে আসছে। বলে এই দেখো এটাই হচ্ছে তোমার নতুন আইফোন। আমি তো আমার নতুন আইফোন দেখে অবাক হয়ে গেছি। মানে আজকে এগুলো আমাকে সারপ্রাইজ দিবে আমার মাথায় ছিল না, আমি কখনো ভাবতেও পারিনি ও এগুলো আমার জন্য নিয়ে আসবে। তারপর আমাকে দেখিয়ে দিচ্ছে যে এভাবে মুখের সামনে ধরবে বা তুমি কাপড়ে লাগিয়ে কথা বলতে পারবে। আর এই যে এটা দেখো, এটা দিয়ে তুমি ছবি উঠাবে, ভিডিও করবে, তোমার কোনো কষ্টই হবে না। এই দেখো এভাবে লাগিয়ে নেবে। তো আমার Husband আমাকে অনেক ভালোবাসে, ও আমার কিছু বলতে হয় না, ও নিজে থেকে সব কিছু নিয়ে আসে। এমন Husband পাওয়া ভাগ্যের ব্যাপার। সবাই আমার ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।